স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আমাদের আজকে চট্টগ্রাম বিভাগীয় বিশ্ব গণতন্ত্র দিবস স্বতঃস্ফূর্তভাবে আমরা পালন করেছি।
আজকে চট্টলাবাসী দেখিয়ে দিয়েছে, এতদিন 16 বছরের ক্ষোভ, যত ক্ষোভ ছিল সবগুলো ক্ষোভ আজকে মানুষের একসাথে আনন্দ উৎসবের মতো করে সবাই প্রকাশ করেছে। ইনশাল্লাহ আজকে আমাদের প্রোগ্রাম সফল। আমরা এই দ্রুত অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের দাবি জানাই দিচ্ছি।
যেভাবে নৃশংসভাবে গুলি চালাইছে, ওইটার বিচারের আওতায় আনা যাবে কিংবা আমরা আশা করি এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে তাকে দ্রুত বিচারের আওতায় আনবে।
লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, শোভাযাত্রা হচ্ছে নির্বাচনের রুট ম্যাপ, অর্থাৎ একটা নতুন নির্বাচন দিবে তো অন্তর্বর্তীকালীন সরকার। খুব অতি শীঘ্রই আমরা এই দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন দেখতে চাই। এই দেশে আগামী তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ।
আমরা চাইতেছি তো সে ঢুকুক, কারণ সে ঢুকলেই মনে করেন যে কি তার বিচারের আওতায় আনার মতো ব্যবস্থা নেওয়া যাবে, তার সকল কর্মর এই উৎকৃষ্ট ফাঁস হবে।
আমাদের পাহাড়তলী থানা কৃষক দলের পক্ষ থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ লিমন ভাই, শাহিদ ভাই, লিটন ভাই, সাখাওয়াত ভাই, সবাইকে, সকলকে ধন্যবাদ জানাই।